চলতি মাসেই দলের জাতীয় সভাপতি হিসেবে দায়িত্ব শেষ হচ্ছে জেপি নাড্ডার। সামনেই চার রাজ্যে বিধানসভা নির্বাচন, তাই নতুন বিজেপি সভাপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত কয়েক মাস অস্থায়ীভাবেই নাড্ডার মেয়াদ বাড়ানোর কথা ভাবছে দল। চূড়ান্ত সিদ্ধান্ত নিতে খুব দ্রুত সংসদীয় বোর্ডের বৈঠক ডাকতে চলেছে বিজেপি। স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে নাড্ডাকে, তাই এক ব্যক্তি এক পদের রীতি মেনে যত দ্রুত সম্ভব নতুন সভাপতি বেছে নিতে হবে দলকে। দলীয় সূত্রে খবর, আগামী মাস থেকে বিভিন্ন রাজ্যে দলের সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া শুরু হবে, যা শেষ হওয়ার পরেই পরবর্তী বিজেপি সভাপতিকে বেছে নেওয়া হবে। এতে অন্তত তিন থেকে চার মাস সময় লাগবে। তবে চলতি বছরে চারটি রাজ্যে নির্বাচন রয়েছে, তাই পরবর্তী সভাপতি বেছে না নেওয়া পর্যন্ত নাড্ডার মেয়াদ বাড়ানোর কথা ভেবেছে দল।
বিজেপির নতুন সভাপতি কে হবেন তাই নিয়ে দলের অন্দরে জল্পনা প্রবল। তবে বিজেপির ওপর আরএসএস নেতৃত্ব যে ক্ষুব্ধ, তা ভোটের ফল প্রকাশের পর সংঘ পরিবারের বিভিন্ন নেতাদের মুখ খোলা থেকেই স্পষ্ট। তাই বিজেপি চাইছে নতুন সভাপতি হিসেবে এমন কাউকে দায়িত্ব দিতে যার সঙ্গে আরএসএসের সুসম্পর্ক রয়েছে। তবে সেই দৌড়ে কারা এগিয়ে রয়েছেন তাই নিয়ে এই মুহূর্তে মুখ খুলতে নারাজ দলের কোনো নেতাই। রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ টাইম।